নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ভারত তীর্থ হেগর চিত্ত পূর্ণ তীর্থে এই ভারতের মহাবানবে সাগর তীরে দুবাহ ভাড়ায় নবীনর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বকমদও پوری তারি ধ্যান এই যে ভূদ নদী যত মালা ত্রিত প্রাপ্ত হিদায় নিত্য পবিত্র ধরিত্রী রে এই ভারতে মহামানবে সাগর তীরে এও না কি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা হেধায় আর্য হেধা অনার্য হেধায় দ্রাবির চিন সব ভুল দল পাঠার বদল এক দেহে হল পশ্চিমে আজি খুলিয়াছে দাঁত সেถา হতে সবে আনে উপহার দিবে আর দিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতে মহাভারবে ভারতবে সাগর তীরে রণধারাবাহী গাহি উন্মাদ কলরবে ভয়ে দেবতন গিরপর্বত যারা এসেছিল সবে তারাবোন মাঝে সবাই মিলাজে কেহ বাকে ভাকে তো আমার শরীতে রয়েছে ধনিতে তার বিচিত্র সুখ হে রুদ্রবীনা বাজো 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 ঘৃণা করি দূরে আসে যারা আজ বন্ধ নাসিবে তারা ও হাসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেধায় একদিন বিরামবিহীন মহাঙ্কার ধ্বনি হৃদয় মন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ফুলিল জাগায়ে তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনা সে যোগ্য যজ্ঞশালায় খোলা জিতার হেফায় সবারে হবে বিলিবারে আরো তো শিরে এই ভারতের মহামানবে সাগর তীরে সেই উপমানলে হেরো আজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মরমে দুহিতে আছে সে ভাগকে লিখা এ দুঃখ বহর করুণর মন শুনুনি একের ডাক যত লাজ ভয় কর জয় অপমান দূরে থাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম লোভিবে কি বিশাল প্রাণ বোহায় রজনী জাগিছে জননী বিপুল নীড়ে এই ভারতের মহামানবে সাগর তীরে হেসো হে আর্য হেসো অনার্য হিন্দু মুসলমান হেসো হেসো আজ তুমি ইংরাজ হেসো হেসো খ্রিস্টান এসো হে ব্রাহ্মণ সুচি করি মন ধর হাত সবাকার এসো হে পতিত হো সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ধর হয় নিজে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ আজি ভারতের মহামানবের তীরে আজি ভারতের মহামানবের তীরে আজি ভারতের মহামানবের তীরে ধন্যবাদ